আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে যারা একদম বেকার বা পাশাপাশি একটা এক্সট্রা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও। আপনি তো এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এই প্রোডাক্টে কী পরিমাণ লাভ এবং কতটা বিক্রি করলে আপনি ভালোভাবে চলতে পারবেন, মাসে কত টাকা ইনকাম করতে পারবেন এবং প্রোডাক্টগুলো হোলসেল রেট আমি বলে দেবো এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, শুরু করি। আমরা প্রথমে আলোচনা করবো Derobin ক্রিম। Derobin ক্রিমটা, এই ক্রিমটা কিন্তু ইন্ডিয়ান, এই ক্রিমটাও কিন্তু ভালো একটা পরিমাণ দাম, মানে কার্যকারী হান্ড্রেড পার্সেন্ট দাউদ, একজিমা বিভিন্ন রোগের কাজ করে। তাই Derobin ক্রিমটা কিন্তু বাংলাদেশের মার্কেটে প্রচুর পরিমাণ চাহিদা আছে। তো চাইলে আপনারা এটি নিয়ে নিতে পারেন। এর পাশাপাশি আপনি অ্যাসিড মশা নিধন, যেটা ডেঙ্গু বা যে মশা নিধন করার জন্য এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী মেডিসিন, আপনার বাসায় আশেপাশে ছিটিয়ে দিলে কিন্তু আর মশা থাকবে না, এলাকায় আর মশা থাকবে না। তো এই মশা নিধন। এবং আমাদের কাছে আছে ইনো, যা ইনোটা কিন্তু গ্যাস্ট্রিকের জন্য খেয়ে থাকে। এটা ইন্ডিয়ান জিএসকে ইনো এবং বাংলা টিএসবি ইনো পাবেন এবং মুভ মলম, মুভ মলম ব্যথানাশক পেইনের কাজ করে। তো এই প্রোডাক্টগুলো, এই চারটা প্রোডাক্ট বললাম, প্রথমে বললাম Derobin এবং মশামারা অ্যাসিড এবং হলো মুভ মলম এবং ইনো। এই চারটে প্রোডাক্ট দিয়ে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন? চারটে প্রোডাক্টে আপনার ব্যবসা শুরুতে পুঁজি লাগবে মিনিমাম ধরেন অনলি আপনি পাইকারি যেহেতু প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে ধরেন আপনি দশ হাজার টাকা প্রোডাক্ট প্রথম অবস্থায় কিনলেন, দশ হাজার টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন। দশ হাজার টাকা অনলি প্রোডাক্ট নিয়ে আপনি যদি চাকরি করেন বা বেকার থাকেন, দৈনিক আপনি তিন থেকে চার ঘন্টা মার্কেটে সময় দিবেন এনাফ। আপনি দশটা ফার্মেসি কন্ট্যাক্ট করেন, দশটা ফার্মেসিতে আপনি যদি এক ডজন করে মাল দেন, দশ ডজন মাল, আর এই কিলোর লাভ কীরকম আমি বলে দিচ্ছি। আপনি Derobin ক্রিম, Derobin ক্রিমটা কিনা পড়বে একশো আশি থেকে নব্বই টাকার ভিতরে। এখন বর্তমানে একটু দাম বেশি, আগে দাম কম ছিল। আপনারা চাইলে এটা নিয়ে নিতে পারেন। এটা নিয়ে কিন্তু আপনি দুইশো টাকা, দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা পর্যন্ত কিন্তু বিক্রি করতে পারবেন। আর এটার ভিতরে আপনার অনেকে আবার কম দামে বলতে পারে, কিন্তু কম দামে এটা অবশ্যই নেবেন না, কারণ এটা কাজ করবে না। একবার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্টটা নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এরপর আপনাদের বলে দিই, এই প্রতি ডজনে এই এইগুলো মাল খুচরা কত দোকানদার বিক্রি করবে? এটা সাধারণত বিক্রি করে থাকে সাড়ে তিনশো থেকে তিনশো টাকা। আপনারা চাইলে অনলাইনে সার্চ দিয়ে রেট দেখতে পারেন গুগলে। এরপর আছে আমাদের মশার ক্লাইটা, এটা আপনাদের পাইকারি মাত্র দিব একশো সত্তর টাকা করে। এটা কিন্তু আপনারা সাধারণত বিক্রি করতে পারবেন দুইশো বিশ থেকে আড়াইশো টাকা পর্যন্ত কিন্তু পাইকারি বিক্রি করতে পারবেন। মশা মারার যে ওষুধটা, এটা আপনি কিন্তু সহজে একটা ফ্যামিলিতে একবার যদি নিয়ে নেয় এক বছর চলে যাবে। আর মশার কয়েল কিনতে হবে না, প্রতিদিন কয়েল কিনতে হবে না, ধোঁয়া খেতে হবে না। এটা একটু হালকা ছিটিয়ে দিলে রুমের ভিতরে বা আশেপাশে ছিটিয়ে দিলেই আপনার ওখান থেকে মশা থাকবে না। তো চাইলে এই হলো তিনটা প্রোডাক্ট। এর পরবর্তী আমি যেটা বলবো সেটা হলো ইনো, জিএসকের ইনো এবং টিএসবির ইনো এবং মুভ মলম। ইনোতে কি পরিমাণ লাভ করতে পারেন প্রিয় দর্শক, যারা ভিডিও দেখতেছেন এবং পাইকারি ব্যবসা করবেন তাদেরকে বলবো, ইনো হলো দুই প্রকার। দুই প্রকারের মধ্যে আপনি জিএসকে একটা আছে একদম অনেক লাভ করতে পারবেন। মাত্র অনলি আপনাদের কিনা পড়বে আশি টাকা, বিক্রি করতে পারবেন আড়াইশো টাকা। এটাতে কিন্তু লাভ বেশি। আপনি আশি টাকা একশো টাকার ভিতরে মাল কিনতে পারবেন। একশো থেকে আশি টাকার ভিতরে মাল কিনবেন, বিক্রি করতে পারবেন আড়াইশো টাকা। দেখেন এখানে যদি আপনি সারাদিন দুই পিস মাল বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার হাজিরা উঠে যাবে। এটা একটা সাবজেক্ট গেল। বাংলা টিএসবি আপনি সেম মাল কিনা পড়বে আপনার ষাট টাকা, আপনি বিক্রি করতে পারবেন ধরেন দেড়শো, দুইশো, আড়াইশো টাকা পর্যন্ত কেউ বিক্রি করে থাকে। তাহলে ইনুতে কিন্তু আপনার প্রচুর পরিমাণ লাভ, ফিফটি পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট প্রায় এইট্টি পার্সেন্ট লাভ করা যায়। এই প্রোডাক্টটা আপনি নিয়ে নিতে পারেন। এই প্রোডাক্ট নিয়ে আপনি বিকেলবেলা চার তিন চার ঘন্টা ঘুরলেন, আশেপাশে ফার্মেসিতে ঘুরলেন, কারণ সেটি আপনি মুভ মলম, মুভ মলম ডর্জনে কয়টি লাভ হবে?
মুভ মলম, যারা চায় না একটা মলম আছে যেটা বিক্রি করতে পারবেন, বেশি লাভ করতে পারবেন, এটা কিনা পড়বে আপনার মাল মাত্র ষাট টাকা, আপনি বিক্রি করতে পারবেন একশো বিশ টাকা বা একশো টাকা পার পিস। পার পিসে কিন্তু আপনি তিরিশ থেকে চল্লিশ টাকা লাভ করতে পারবেন এই মুভ মলম। আরেকটা আছে যেটা আপনার ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটাতে আপনার লাভ কম হবে। ইন্ডিয়াতে ইন্ডিয়ানটা সাধারণত আপনার লাভ হবে পাঁচ থেকে দশ টাকা বা বিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ আপনার লাভ করতে পারবেন। কারণ খুচরা মার্কেটে আপনারা যখন ডজন বা বিক্রি করবেন তখন একশো বিশ টাকা থেকে তিরিশ টাকা কিনা পড়তে পারে। এগুলো রেট আপ ডাউন করে, এই জন্য আমি নির্দিষ্ট করে রেট বলছি না। এর ভিতরে আপনি কেনা পড়বে। এরপর পরবর্তীতে আপনি কিন্তু তিরিশ থেকে চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা মতো বিক্রি করতে পারেন। দোকানে একশো আশি টাকা দুইশো টাকা বিক্রি করে থাকে। আর ইনু প্রতি পিস তিরিশ পনেরো টাকা করে দোকানদার বিক্রি করে থাকে। আপনার মুভ মলম এবং Derobin ক্রিম, এই চারটা প্রোডাক্টের আমি বিস্তারিত দাম এবং কিনা বিক্রি বলে দিলাম। প্রিয় দর্শক, যারা আপনি অল্প পুঁজিতে বিজনেস করতেছেন বা ছোটো মোটো বিজনেস করতেছেন তাদেরকে বলবো লাভজনক এবং ছোটো ব্যবসা হলো এই চারটা প্রোডাক্ট নিয়ে আপনি রেগুলার মার্কেটিং শুরু করুন। দেখেন সহজে আপনি কিন্তু সারা মাসে আপনি যদি একশোটা ফার্মেসিতে মাল দিতে পারেন তিরিশ দিনে, প্রতিদিন যদি তিন দিন তিনটা করে ফার্মেসিতে মাল দেন, তাহলে কি মিনিমাম ধরেন আপনার যদি চারটা প্রোডাক্ট যদি চার পিস চার ডজন করে মাল দেন, চার ডজন যদি চারশো টাকা করে ইনকাম করেন, সেক্ষেত্রে আপনি একশোটা দোকানে আপনি যদি একশো টাকা করে ইনকাম করেন তাহলে একশোটা দোকানে যদি আপনি মাল ঢোকাতে পারেন একশো টাকা ইনকাম করেন, বেশি ইনকাম করার প্রয়োজন নেই। তারপরেও কিন্তু আপনার মিনিমাম চল্লিশ হাজার টাকা মতো ইনকাম করা সম্ভব। তার জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে এবং মার্কেটে আপনার মতো আরও দুই একজন আছে, তারাও আপনার সাথে কনফিডেন্স করে মার্কেটে ঢুকতে হবে। আপনি মাল কিনবেন অর্থ এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে মাল বিক্রি করবেন। আর কম দামি মাল অবশ্যই এড়িয়ে এড়িয়ে চলবেন, তাতে কিন্তু সহজে আপনি দোকান ধরতে পারবেন এবং দোকানদারের সাথে ভালো রিলেশন থাকবে। দোকানদারের সাথে কাস্টমার রিলেশন ভালো থাকলে আপনি শুধু একটা ব্যবসা পরিচালনা করতে পারবেন। প্রিয় দর্শক, যারা আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে চান ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওতে দেওয়া নম্বরে কল করে অর্ডারটি কনফার্ম করলে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারেন। চাইলে আমাদের সরাসরি অফিসে এসে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আপনাদের ইচ্ছা, যেভাবে আপনাদের ভালো লাগে অর্ডার দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে হাজির হবো প্রত্যাশা করি ভালো থাকবেন।